আমাদের প্রত্যেকের সাংসারিক জীবনে কখনো না কখনো অশান্তি আসে, আর যখন অশান্তি আসে তখন আমরা হতাশ হয়ে পড়ি। অথচ আমরা বিশ্বাস করি সুখ শান্তি দুঃখ কষ্ট সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই আসে। কিন্তু যখন আমাদের জীবনে দুঃখ কষ্ট নেমে আসে তখন আমরা রবের ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেই, আমরা হতাশ হয়ে পড়ি। অথচ আমাদের উচিত ছিল যখন আমাদের সাংসারিক জীবনে সুখ শান্তি থাকবে তখন বেশি বেশি রবের শুকরিয়া আদায় করা, এবং যখন মহান মালিকের পক্ষ থেকে দুঃখ কষ্ট কিংবা পরীক্ষা আসবে তখনও রবের উপর পরিপূর্ণ সন্তুষ্ট থাকা। হতে পারে আপনার বিবাহ হয়েছে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ব্যক্তির সাথে, যেমন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহ হয়েছিল ফিরআউনের সাথে, কিন্তু এর কারণে হজরত আসিয়ার অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বস্ততা, ভালোবাসা কিংবা ঈমান কোনোটাই কমেনি, বরং হজরত আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে তার রবের প্রতি, তার মালিকের প্রতি ঈমান, ভালোবাসা বৃদ্ধি পেয়েছে, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে গেছেন এবং তিনিও মহান রবের উপর সন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তেমনিভাবে হতে পারে আপনার বিবাহ হয়েছে পৃথিবীর সবচাইতে ভালো মানুষের সাথে, পৃথিবীর সবচাইতে উত্তম ব্যক্তিদের মধ্য হতে কারো সাথে, যেমন বিবাহ হয়েছিল হজরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কিংবা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীদের, অথচ তারা নবীদের স্ত্রী হওয়া সত্ত্বেও, সর্বোত্তম ব্যক্তিদের স্ত্রী হওয়া সত্ত্বেও আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কেননা তারা দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিল করতে পারেনি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাদের উপর সন্তুষ্ট হননি। এজন্য তারা সর্বোত্তম ব্যক্তিদের স্ত্রী হওয়া সত্ত্বেও আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তেমনিভাবে এমনও হতে পারে আপনার জীবনে কখনো কারো সাথে বিয়ে হবে না, যেমনিভাবে বিয়ে হয়নি হজরত মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের মধ্যে সামিল করে অতুলনীয় সম্মানে সম্মানিত করেছেন, কারণ তিনি দুঃখ কষ্টে সুখ শান্তিতে আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে পেরেছিলেন আর আল্লাহ রব্বুল আলামিনও তার উপর সন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমাদের বৈবাহিক জীবনে কিংবা দুনিয়ার জীবনে কখনো যদি দুঃখ কষ্ট আসে, সুখ শান্তি আসে, সর্বাবস্থায় মহান রবের উপর সন্তুষ্ট থাকতে হবে, তার উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। কেননা সবসময় মনে রাখবেন, আপনার ভালোবাসা এবং বিশ্বাসের অধিকার সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আপনি যদি তার রহমত আদায় করতে পারেন, তার সন্তুষ্টি হাসিল করতে পারেন, তবে আপনি যে অবস্থানেই থাকুন না কেন আপনি অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তার সন্তুষ্টি হাসিল করার তৌফিক দান করুন। আমিন।